তিনি কে? গত এক যুগ যাবৎ বিদ্যুৎ খাতে তিনি উপদেষ্টা, নাম তার তৌফিক এলাহি। তিনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা। দিনের বেলায় বিদ্যুৎ দিতে পারবেন না, রাতের বেলায় বিদ্যুৎ দিয়ে দিনের ভোট ভবিষ্যতে রাতেই সম্পন্ন করার ইচ্ছা ব্যক্ত করেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, কি কারণে সাড়ে আট হাজার কোটি টাকা দিয়ে ইভিএম কেনা হলো? ইভিএম কেনার পয়সা হয়, বিদ্যুতের তেল কেনার পয়সা হয় না কেন? এবং এই বিদ্যুৎ খাতে জনগণের টাকা কি পরিমাণ লুটপাট হয়েছে, শেখ হাসিনাকে তার হিসাব এবং জবাব দিতে হবে। শেয়ার মার্কেট থেকে কত কোটি টাকা লুটপাট হয়েছে, শেখ হাসিনাকে জবাব দিতে হবে। বিভিন্ন ব্যাংক থেকে কি পরিমাণ মুদ্রা পাচার হয়েছে, তার হিসাব শেখ হাসিনাকে দিতে হবে। তাকে দিতে পাচারকারীরা কারা? সব শেখ হাসিনার ডাইনে বাঁয়ে সামনে। উনিশশো চুয়াত্তর।